এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। হ্যাঁ, আজ আমাদের বাড়িতে লক্ষী পুজো। ভীষণ আনন্দ করে আমরা আজকের দিনটা পার করি। এখানে আমরা সবাই মিলে সবজি কাটছি, আমি, আমার জা, আমাদের বাড়ি রেন্টে যে থাকে সে, তো সবাই মিলে বসে সবজি কাটছি। এই দিনগুলো ভীষণ আনন্দের। তারপর যদি পুজো বাড়ির হয়, সবজি কাটা হয়ে গেলে সব ধুয়ে রেখে দিলাম। আর এদিকে মামুনি মশলার জোগাড় করছে, যেমন আদা জিরে বাটা এসব। আর এদিকে আমি স্নান সেরে ঘরটা স্থাপন করে নিলাম। আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি মা বলল এবছর তুমি ঘট স্থাপন করো। ভীষণ ভালো লাগছিল। আমার এবছর নভেম্বর আসলে চার বছর বিয়ে হওয়া হবে, তো এই বছর আমি ঘট পাতলাম। আমি ভীষণ মানে খুশি যে মা লক্ষ্মী হয়তো সন্তুষ্ট হয়েছে বলেই আমি এবছর ঘট পাততে পেরেছি। আর এই যে মা লক্ষ্মীর শাড়িটা, এটা আমি মা লক্ষ্মীর জন্য পুজোতে আনানো করিয়েছি অর্ডার দিয়ে। আমার এখানে গপু রয়েছে, গপু আমার বাপের বাড়ি। আর এদিকে হচ্ছে মুগের জ্বালা, মানে মুগ যেটাতে রয়েছে পুজোর পর ওটা মেখে খেতে হয়। রচনার সরা, ফল কাটা রয়েছে, তারপর এদিকে মিষ্টির একটা থালা রয়েছে, সবজি হয়ে গেছে, মামুনি এখন খিচুড়ি বসিয়েছে। আর ওদিকে আমি আবার একবার ড্রেস চেঞ্জ করে আলপনাটা দিয়ে নিলাম। তারপর চলো তোমাদের একবার দেখাই, সমস্তটাই রেডি হয়ে গেছে, সবটা তোমাদের কাছে একবার তুলে ধরবো আমি। এদিকে সেদিন হয়েছিল পাঁচ রকম ভাজা, তারপর লাবড়া, খিচুড়ি, পায়েস, ফুলকপির তরকারি, চাটনি, লুচি, সমস্ত কিছুই হয়েছিল। চলো এবার পুজো দেখি।
গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিদেহি ইহ সন্নিরুদ্ধস্য অত্রাধিষ্ঠানং কুরু মম পূজাং গৃহাণ।